হ্যালো বন্ধুরা, নমস্কার। Welcome to my channel B_Disha R Disha. আজকে আমি তোমাদের শীতের শরীরচর্চা মানে মুখ, গলা, হাত, ত্বকের ওপর একটা পরিচর্যার কথা বলবো। শীত এসে গেছে, খুব আসেনি, এখনও মাঝে মধ্যে আমাদের ফ্যান চালাতে হচ্ছে, কিন্তু এই মুহূর্ত থেকে যখন আমাদের বেশি শীত আসবে তখন ওয়েদারে আর্দ্রতার পরিমাণটা কমে যায়। তার ফলে কি হয়, আমাদের ত্বকে টান পড়ে, হাত পা খসখসে হয়ে যায়, এমনকি চুলে মানে মাথায় খুশকির প্রভাব বাড়ে। তা সেই জন্য যে সবসময় আমরা পার্লারে গিয়ে মানে রূপটান করলেই যে এগুলো সব ঠিক হবে তা কিন্তু নয়, খুশকি কমে যাবে বা স্কিন ভালো থাকবে তা কিন্তু নয়। তার জন্য আমাদের মরশুমি ফল খেতে হবে। এখন তো কমলা লেবু, বিভিন্ন ধরনের কমলা লেবু আছে, সুতরাং আমাদের ফল বেশি করে খেতে হবে। আর যেটা এখনকার যে সবজি, বিভিন্ন ধরনের শীতের সময় রঙিন এবং গ্রিন সবজি পাওয়া যায়, সেই সব সবজি খেতে হবে। আর হচ্ছে আরেকটা জিনিস করতে হবে, আমরা যেটা জল কম খাই শীতে, ঠান্ডা বলে জলটা কম খাই, সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণ কম করলে আমাদের হবে না, অনেক জল খেতে হবে। আর তার সাথে আমাদের কিছু রূপটান তো লাগবে। দেখো আজকে আমি রূপটানে আমার আমি রেখেছি হচ্ছে আমি গ্লিসারিন, আমার আজকের জন্য আমার লাগবে। আর আমি লিখেছি গোলাপ জল, যে কোনো কোম্পানির গোলাপ জল তোমরা নিতে পারো। আর আমার হচ্ছে কোকোনাট অয়েল, আর নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। দেখো ভিটামিন ই ক্যাপসুল কিন্তু মানে শরীরের জন্য ভীষণই ভালো, মানে চর্বিকে অ্যাবজর্ব করে। তবে আমাদের দুপুরে খাওয়ার পর একটা করে এভিয়ান, যে কোনো ভিটামিন ই ক্যাপসুল, এটা হচ্ছে এভিয়ান ভিটামিন ই ক্যাপসুল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। তবে ডাক্তারের আমার মনে হয় যে শারীরিক অনেক রকম প্রবলেম থাকলে তাদের উচিত, আমার কথায় নয়, ডক্টরদের পরামর্শ মতো আপনারা খাবেন। এবং আমি রূপচর্চাতেও এই এভিয়ান ক্যাপসুল ব্যবহার করি। আর নিয়েছি পাতিলেবু, পাতিলেবু নিয়ে এসেছি। আমি প্রথমে প্রথমে দেখাবো যে আমরা রাত্রিবেলা আমি একটা সিরাম আজকে বানিয়ে দেখাবো। আর হচ্ছে আমি এই তেলটা স্নান করার পরও ব্যবহার করি, আর রাতেও আমি ব্যবহার করি। এবার রাতে কখন ব্যবহার করি আমি তোমাদের দেখাবো দেখাবো তার আগে আমি সিরামটা বানিয়ে নিই। আচ্ছা, সিরামটা হচ্ছে যে রেশিওতে আমি বানাবো। ধরো আমি একটু বেশি করেই বানিয়ে রাখবো, এটা বানিয়ে ফ্রিজে রাখতে হবে না, বাইরে রাখলেও হবে। আমি যদি আমি নিলাম, তোমরা যদি এক চামচ গ্লিসারিন নাও তাহলে দু চামচ গোলাপ জল নেবে। তা আমি এখানে বানিয়ে যেহেতু রাখবো, আমি দু চামচ গ্লিসারিন নিলাম। দু চামচ গ্লিসারিন নিলে তাহলে কত হবে, চার চামচ গোলাপ জল। তা আমি যদি আর একটু বাড়িয়ে দিই, যেহেতু আমি রাখবো বললাম, আমি এটা তিন চামচ নিলাম। তিন চামচ আমি গ্লিসারিন নিলাম, তাহলে গোলাপ জল আমি নেব ছ চামচ। দেখো এক চামচ, দু চামচ, তিন, চার, পাঁচ, ছয়। দেখো আমি এটা খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। আর তার সাথে নেব এই যে ভিটামিন ই ক্যাপসুল, আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি দিয়ে দেব। এই ভিটামিন ই ক্যাপসুলের তেল ভীষণই ভালো। দেখো আমি কাঁচি দিয়ে মুখটা কেটে আমি নিয়ে নিচ্ছি। আমি দুটো, এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলাম। খুব সুন্দর করে আমি এটা কিন্তু মিশিয়ে নেব। এইটা আমি বানিয়ে আমি একটা কন্টেনারে রেখে দেব। আবার যখন শেষ হয়ে যাবে এটা ফ্রিজে রাখার দরকার নেই। তার সাথে আমি দিলাম দেখো এক পিস আমি লেবু, মানে ধরো কুড়ি ফোঁটা মতো রস তো হবেই, বেশি হবে, যে এটা একটু কম বেশি হলে কোনো অসুবিধে নেই। এটা আমি ভীষণ সুন্দর করে আমি মিশিয়ে নেব। দেখো এই সিরামটা একটু বানানো হয়ে গেল। কত সময় লাগলো, একদমই অল্প টাইমের মধ্যে আমি সিরামটা বানিয়ে ফেললাম। এই সিরামটা বানিয়ে রেখে দেওয়া যাবে, এটাতে কোনো অসুবিধে হবে না। এবার আমি এই দেখো আমি আমি এটাতে বানিয়ে একদম এয়ারটাইট। এটা এবার ব্যবহার আমি কি করে করবো আমি বলে দিই। আমি এটা এই সিরামটা স্নান করার পরে, মানে স্নান করার পরে আমি মাখতে পারবো। আর স্নান করার আগে এই নারকেল তেল হাতে নিয়ে সুন্দর করে মুখটা আমি ম্যাসেজ করে নেবো, এটা দিনের বেলা। আর রোজ রাতে শোয়ার আগে মুখ ধুয়ে এসে এই নারকেল তেল হাতে করে নিয়ে ভালো করে মুখে পাঁচ থেকে দশ মিনিট ম্যাসেজ করার পর আমি হালকা হাতে বা ছোট্ট টাওয়াল বা রুমাল দিয়ে একটু একটু ভিজিয়ে আমি হালকা মুছে নেব। মুছে নেওয়ার পরে এই বানানো সিরামটা আমি ব্যবহার করব। এটা এটা আমি গলায়, মুখে, হাতে, পায়ে ব্যবহার করতে পারবো। এবার আরেকটা আমি দেখাবো। দেখো শীতকালে না অনেকের খুব গা হাত পা চুলকোয়, মানে চুলকে চুলকে সাদা করে ফেলে, অথচ গায়ে কিছু নেই, কোনো র্যাশ নেই, কিছু নেই। তাদের ক্ষেত্রে আমি একটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানেও আমি গ্লিসারিন, আমি চার চামচ গ্লিসারিন নিলাম, আমি গোলাপ জল নিলাম, বেশি না, গোলাপ জল কিন্তু গোলাপ জলও আমি হাফ হাফ নিয়ে নিলাম। তার সাথে আমি দেব নারকেল তেল, নারকেল তেল দু চামচ দিলাম। আর দেব আমি এখানে লেবুর রসটা অল্প দেব, মানে সাত আট ফোঁটা আমি লেবুর রস দিলাম। এবার আমি দিলাম আমি এখানেও আমি দুটো আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি এর সাথে দিয়ে দেবো। এইটা বানিয়েও কিন্তু ফ্রিজে রাখতে হবে না, বাইরে রাখা যাবে। এইটাও স্নান করার পরে, বা অনেকে যারা তেল মাখতে পারো না, অসুবিধা হয়, তারা স্নানের দু ঘন্টা আগে মেখে নিলে, তারপর স্নান করে নিলে তাহলেও কোনো অসুবিধে নেই। দেখো আমি তেলটা পুরো বার করে নিয়েছি। এবার এটা সুন্দর করে মিশিয়ে নেব।
দেখো, এই তেলটা হাতে পায়ে মাখলে একদম নরম তুলতুলে, সারা শীতও দেখবে অসুবিধা হবে না। আর এই নারকেল তেলের সাথে এই ভিটামিন ই ক্যাপসুল আর কারি পাতা, কারি পাতা যদি নারকেল তেলে ফুটিয়ে ফোটানোর পরে ঠান্ডা করে যখন হয়ে যাবে ঠান্ডা, তখন এই ভিটামিন ই ক্যাপসুল দিলেও চুলের জন্যও কিন্তু খুব ভালো। দেখো আমি তোমাদের এটা বানিয়ে নিলাম। এবার এটা আমি এই কন্টেনারে আমি ঢেলে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেল একটা তেল ম্যাসেজ করার। এই তেলটা আমরা গায়ে ব্যবহার করতে পারবো। আর ওটা হচ্ছে এইটা আমি সিরাম বানালাম। তোমাদের কেমন লাগলো বলো। শীতের রূপচর্চা।